চেক প্রজাতন্ত্রের কার্লোভি ভ্যারি শহরে ৪ জুলাই বসে ৫৯তম আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। পুরস্কার ঘোষণার মাধ্যমে ১২ জুলাই পর্দা নামল আয়োজনের। এবারের আসরে ছিল কিছু চমকপ্রদ ঘটনা, সেই সাথে বিশ্ব সিনেমার দাপুটে নির্মাতা ও সিনে সংশ্লিষ্টদের সমাবেশ। যে উৎসবে বাংলাদেশের জন্য সবচেয়ে গর্বের সংবাদটি বয়ে আনলেন মাহদী হাসান ও তার টিম। বিস্তারিত প্রতিবেদনে।
৫৯তম কার্লোভি ভ্যারি আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে পুরস্কার জিতল বাংলাদেশি সিনেমা বালুর নগরীতে, যার ইংরেজি নাম Sand City. মাহদী হাসান পরিচালিত পূর্ণদৈর্ঘ্য এই সিনেমাটি উৎসবে প্রক্সিমা গ্র্যান্ড প্রিক্স অর্জন করে নিয়েছে।
Thank you so much, all of you. Thanks to the city of Karlovy Vary.
উৎসবের দ্বিতীয় গুরুত্বপূর্ণ বিভাগ প্রক্সিমা কম্পিটিশনের মূল পুরস্কার অর্জন করেছে বাংলাদেশি সিনেমাটি, যা এই বিভাগের সেরা চলচ্চিত্র হিসেবে বিবেচিত হয়েছে। জিতেছে 15,000 মার্কিন ডলার। আন্তর্জাতিক জুরি সিনেমাটিকে ব্যাখ্যা দিয়েছেন একটি অনন্য বয়ান হিসেবে, যেখানে নীরবতা ও নিঃসঙ্গতা হয়ে ওঠে এক গভীর মানবিক ভাষা।
আমি একটা কাঁচের ব্যবসা শুরু করছি।
এই পুরস্কার শুধু অর্থনৈতিক নয়, বরং আন্তর্জাতিকভাবে বাংলাদেশের স্বাধীন ও বিকল্পধারার চলচ্চিত্রকে স্বীকৃতি দেওয়ার এক বড় মুহূর্ত। এর আগে মাহদী হাসান স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র দিয়ে আলোচনায় এসেছিলেন, তবে এবারের সাফল্য নিঃসন্দেহে বাংলাদেশি স্বাধীন চলচ্চিত্রের জন্য এক নতুন মাইল ফলক।
Dámy a pánové, pan Stellan Skarsgård.
উৎসবের মূল প্রতিযোগিতা বিভাগে বিজয়ী হয়েছে মিরো রেমো পরিচালিত Better Go Mad in the Wild. Check Slovak যৌথ প্রযোজনার এই তথ্যচিত্রটি দুই অদ্ভুত ভাইয়ের নির্জন জীবনের হাস্যরসাত্মক ও মানবিক ছবি ফুটিয়ে তোলে, যা একদিকে বিচ্ছিন্নতা, অন্যদিকে আত্মসত্যে অনড় থাকা দৃষ্টান্ত। এবারের আসরে বিশেষ জুরি পুরস্কার জিতে নিয়েছে ইরানি সিনেমা বিদাত। পরিচালনা করেছেন সোহেল বেরাঘি। সেরা পরিচালক যৌথভাবে the visitor সিনেমার জন্য ভিতাউতাস কাটকুস ও আউট অফ লাভের জন্য নাথান অ্যামব্রোসিওনি। সেরা অভিনেত্রী হয়েছেন নরওয়ের Pia Tjelta. Spanish cinema When a River Becomes the Sea এর জন্য সেরা অভিনেতার পুরস্কার জিতে নিয়েছেন Alex Brendemühl. Mario Sen, Showbiz Tonight.